দিল্লি বিস্ফোরণের পর গোটা দেশে তোলপাড় পড়ে গিয়েছে জোর কদমে চলছে তদন্ত এর সঙ্গে যারা যুক্ত তাদের কোনোভাবে ছাড়া হবে না এমন বার্তা দিয়েছে দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী ফলে বিভিন্ন মহলে জল্পনা শুরু হয়েছে তবে কি যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে অ্যাকশান আর এই জল্পনা নিয়ে যখন সরগরম বিভিন্ন মহল ঠিক তখনই এমন একটি ভিডিও প্রকাশ এসেছে যা এই জল্পনাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে বলে খবর একটি সংবাদ সংস্থা সম্প্রতি ভারতীয় সেনার একটি ভিডিও তুলে ধরেছে সেই ভিডিওতে দেখা যাচ্ছে ভারতীয় সেনাবাহিনীর উভচর পদাতিক বাহিনী এবং দক্ষিণ কমান্ডের যান্ত্রিক বাহিনী আইএনএস জলস্ব থেকে সমুদ্র সৈকতে অবতরণ অভিযান শুরু করেছে এমনকি একটি ট্যাঙ্কেও নামতে দেখা গিয়েছে আর সেই ভিডিওটি সামনে এসেছে আর তারপরেই জল্পনা বেড়ে গিয়েছে তবে কি অ্যাকশান চূড়ান্ত প্রস্তুতি

बाहर आ रहे हैं और इसके अलावा जो ভিডিওতে দেখলেন কিভাবে ভারতীয় সেনাবাহিনীর কমান্ডের বাহিনী আইএনএস জলস্ব থেকে সমুদ্র সৈকতে অবতরণ অভিযান শুরু করেছে পাশাপাশি কিভাবে ট্যাঙ্কটি নেমে এলো সেটাও পরিষ্কার দেখা গেল ভিডিওতে চলুন আরও একবার দেখে নেওয়া যাক opposition on the head. The tank troops today is led by Captain Foggy Kumar. And now you can see two seventy-two tanks disembarking and clearing the enemy opposition on the beachhead. এদিকে ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমেন্ট এবং ভারতীয় বিমান বাহিনী অরুণাচল প্রদেশে হিমালয় দুর্গম অঞ্চলে একটি সমন্বিত বহু ডোমেন মহড়া পরিচালনা করেছে যার উদ্দেশ্য হেলিকপ্টার এবং মানবহীন বিমানবাহী সহ উন্নত নজরদারি সংস্থান মহাকাশ সংস্থান এবং বিশেষ বাহিনী মোতায়েনের মাধ্যমে যাতে একটি নির্বিঘ্ন ডোমেন সচেতনতা তৈরি করা যায় এবং সিমুলেটের লক্ষ্যবস্তু শনাক্ত করা যায় একবার চিহ্নিত হয়ে গেলে ইলেকট্রনিকভাবে প্রতিযোগিতামূলক পরিবেশে দূরপাল্লার রকেট সিস্টেম মাঝারি কামান সশস্ত্র হেলিকপ্টার ঝাঁক ড্রোন লোয়ারিং গোলা বারুদ এবং কামিকাজের ড্রোনের সমন্বয়কৃত যৌথ অগ্নিশক্তির মাধ্যমে এই লক্ষ্যবস্তুগুলিকে দ্রুত ধ্বংস করা হবে লেফটেন্যান্ট জেনারেল অভিজিৎ এস পেন্দারকার এভিএসএম ওয়াই এস এম জেনারেল অফিসার কমেন্টিং থি কোর মহড়াটি পর্যালোচনা করেছেন এবং মহড়ায় অংশগ্রহণকারী ফরমেশনগুলির নিরবিচ্ছিন্ন সমন্বয় এবং অপারেশন প্রস্তুতির প্রশংসা করেছেন এই মহড়াটি দু সালে নভেম্বরে অনুষ্ঠিত এক্স পূর্বী প্রহার এবং পঁচিশে মার্চে অনুষ্ঠিত এক্স প্রাচান্ড প্রহারের ধারাবাহিকতা যা বিমান সম্পদের সমন্বিত প্রয়োগের ওপর দৃষ্টি নিবন্ধ করেছিল আরও জানা যাচ্ছে ভারত তার উত্তর পূর্ব অঞ্চলের বিমান বাহিনীর মহড়ার জন্য আরও বিজ্ঞপ্তি জারি করেছে নির্দিষ্ট জলসেবার মধ্যে মহড়া সক্রিয় থাকাকালীন বিভিন্ন ক্যালেন্ডার তারিখ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে পূর্বে জারি করা হয়েছে সতর্কতার প্রক্রিয়াও তারিখ ১৩ থেকে কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ চীন ভুটান মায়ানমার এবং বাংলাদেশ সীমান্তবর্তী সমগ্র উত্তর পূর্ব অঞ্চলে ভারতীয় বিমান বাহিনীর মহড়ার জন্য ভারত একটি বিজ্ঞপ্তি জারি করেছে আর এদিকে এই সবকিছুর মধ্যে চলুন ভিডিওটা আরও একবার দেখে নিন 頑張れ。 সঙ্গে রাখুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না